হলদিয়া হোড়খালী ভারত সেবাশ্রম থেকে পুজো দিয়ে ভোটের প্রচার অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। ভোট যত এগিয়ে আসছে তুঙ্গে বাড়ছে রাজনীতির মহলের চর্চা। তার মধ্যে একটি হেভি ওয়েট পয়েন্ট হিসেবে নির্ণয় করছে রাজনীতিবিদরা তমলুক লোকসভা কেন্দ্রকে। সব জল্পনার অবসান কাটিয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় হয়েছেন বিজেপির প্রার্থী। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গীত নেতৃত্ববৃন্দরা সহ পূর্ব মেদিনীপুরের জননেত্রী অর্থাৎ হলদিয়ায় বিধায়িকা তাপসী মণ্ডল উপস্থিত ছিলেন। তিনি আজকে হলদিয়ায় জনসংযোগ সভা সারলেন। প্রথমে গিয়েছিলেন হলদিয়া বজ্রলাল চক, তারপর ওখান থেকে যাই হলদিয়া ঋষিরায় হসপিটালের পাশে ইস্কন মন্দিরে, ওখানে পুজো দিয়ে হোড়খালী ভারত সেবাশ্রমে আহারে কাজ করেন এবং ওখানে পুজো দিয়ে পথসভা করেন পার্বতীপুর স্কুল বাজারের পাশে অর্থাৎ হোড়খালী বাজার জুড়ে। তেনার বক্তব্য শোনা যায় একের পর এক তীব্র আক্রমণ রাজ্যের শাসক দল এবং দেবাংশু ভট্টাচার্যের বিরুদ্ধে, যিনি তমলুক লোকসভার প্রার্থী, এবং মমতা ব্যানার্জিকে একের পর এক কটাক্ষ বলতে ছাড়লেন না। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, হলদিয়ায় যে শিল্প কারখানাগুলিতে প্রত্যেকটি কারখানায় শ্রমিকের বিক্ষোভ নিয়ে তিনি কথা তুললেন। শ্রমিকরা আদৌ সুরক্ষিত নয়, তাদেরকে রাজনীতির কবলে ফেলে কাজ হারাচ্ছে এবং বেকারত্বের একটা সমস্যা হলদিয়ার মধ্যে আছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের আশায় বহু মানুষ, বিজেপির কর্মী সমর্থকরা ভিড় জমান হোড়খালী বাজার জুড়ে। হলদিয়া থেকে অয়ন প্রামাণিকের রিপোর্ট, গর্বিত বাংলা 10।
এই মুহূর্তে আপনি রয়েছেন হোড়খালী অঞ্চলে।
হ্যাঁ, হলদিয়ার
এই অঞ্চলে হলদিয়ার হোড়খালী অঞ্চলে, এই অঞ্চলের স্থানীয় মানুষদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
সাধারণ মানুষের উদ্দেশ্যে প্রথম বার্তা হবে যে আপনারা সবাই সুখে শান্তিতে বসবাস করুন, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে যে বাচ্চারা যারা আছে, ছেলেপুলে, ছোট ছোট শিশু, তাদের যেভাবেই হোক একটা শিক্ষার ব্যবস্থা করুন, উপযুক্ত শিক্ষা। আমি জানি পূর্ব মেদিনীপুরের মানুষ সাধারণত শিক্ষিত মানুষ, তাদের শিক্ষার ব্যবস্থা করুন। আর তারপরে আমরা তো চেষ্টা করবই যে বেকারি দূর করার, অনেকে হয়তো বেকার হয়ে আছেন, আমরা চেষ্টা করব এবং আশা করছি তাতে কিছুটা কাজ হবে, কাজের সুযোগের সৃষ্টি হবে। সকলকে তো চাকরি দেওয়া যাবে না, কিন্তু কাজের সুযোগের সৃষ্টি যেটা হবে সেটা চাকরির চেয়ে অনেক বেশিই হয় অনেক সময় উপার্জন।
এই নির্বাচনে জনসংযোগে কতটা সাড়া পাচ্ছেন?
অসম্ভব সাড়া পাচ্ছি, অসম্ভব।
তো বিরোধীরা বিভিন্ন রকমের অপপ্রচারমূলক কুসংস্কার ছড়াচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
কিছুই বলবো না, তাদের কাজ ওটা, আনকালচার্ড একদল লোক তারা করছে।
ও হলদিয়া বিধানসভায় 19% সংখ্যালঘু মানুষ রয়েছে, সংখ্যালঘু ভোট একটা ফ্যাক্ট এই নির্বাচনে, তো সংখ্যালঘু মানুষের প্রতি কি বার্তা দেবে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সংখ্যালঘু মানুষের প্রতি বার্তা দেবো যে এই ভারতবর্ষ ইকুয়ালি তাদেরও স্টেট, তারা আলাদা তো কেউ নয়। সংখ্যালঘু মানুষ বলে আলাদা করে চিহ্নিত করলে তো হবে না, তারা ভারতীয় নাগরিক, তারা ভারতীয় স্টেটের অংশীদার, সুতরাং তাদেরকে তো বুকে টেনে নিতেই হবে যদি কোনো গণ্ডগোল আমরা কেউ কোথাও করে থাকি।
এটা করা যাবে না, এটা হয় না।
সংখ্যালঘু মানুষ এই বিজেপিতে যে একটা ভীতি বা বিজেপিতে অংশগ্রহণ করতে চাইছে না, তাদের এই ভীতিটা কিভাবে দূর করবেন?
হ্যাঁ, না না, কোনো ভীতি, এটা অপপ্রচার, এটা অপপ্রচার, এটা অপপ্রচার। কিছুদিন তারা বিজেপির কিছু মানুষের সঙ্গে যারা প্রচারক আছেন বা যারা আছেন তাদের সঙ্গে কথাবার্তা বললে তারা বুঝতে পারবেন যে বিজেপি এসব বদমাইশি করে না, এসব বদমাইশি করে না, করার প্রয়োজন হয় না।
এই যে লোকালি যে,
আর তাহলে বলুন না, আপনার উত্তরপ্রদেশ বা গুজরাটে মুসলিমরা ভালো নেই? যথেষ্ট ভালো আছে।
Thank you. সময়। আজকে তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী বিজেপির মনোনীত অভিজিৎ গঙ্গোপাধ্যায় এসেছেন, আপনি এই জেলার সভানেত্রী, কি বলবেন?
আমাদের ভারতীয় জনতা পার্টির একটা নিজস্ব আছে, নিজস্বতা আছে। তাই ভারতীয় জনতা পার্টির প্রার্থী যেদিন নাম ঘোষণা হয়েছে তারপর থেকেই, শুধু তারপর থেকে নয়, আগে থেকেই কানাঘোষা শোনা ছিল অভিজিৎবাবু আমাদের তমলুক কেন্দ্রের প্রার্থী হবেন। তাই মানুষের উচ্ছ্বাস, মানুষের আবেগ, মানুষের ভালোবাসা প্রতিনিয়ত বাড়ছে। আমি মনে করছি মানুষ যেভাবে উচ্ছ্বাসে আপ্লুত হয়েছেন, আমাদের সকলেই ভারতীয় জনতা পার্টির প্রতি আস্থাশীল এবং ভারতীয় জনতা পার্টিতে অভিজিৎবাবুর মতো একজন ব্যক্তিত্বকে পেয়ে মানুষ খুবই খুশি হয়েছেন। তারা দুহাত ভরে আশীর্বাদ করবেন। তমলুক কেন্দ্রে এবারে বিজেপির সাংসদ দিল্লি যাবে।
2016 সালে বিধানসভা নির্বাচনে আপনি জিতেছিলেন এই হলদিয়া বিধানসভায়, 2021 সালেও আপনি জিতেছিলেন, তো 2024 সালে এই বিধানসভা আপনি কি উপহার দেবে বলে ভাবছেন?
আমি এই হলদিয়া বিধানসভার সমস্ত মানুষের আশীর্বাদ সবসময় পেয়ে আসছি, তাই আমি বিশ্বাস করি হলদিয়ার মানুষ কাউকে ফেরায় না। তাই আমার সঙ্গে সঙ্গেই আমি যে দলে প্রতিনিধিত্ব করছি সেই ভারতীয় জনতা পার্টির প্রতি যে আস্থা রেখেছে এই হলদিয়ার মানুষ, তারা ভোট বাক্সে তার প্রতিফলন দেবে। আমি আশা করছি এই হলদিয়া বিধানসভা 50,000-এরও বেশি ভোটে সাংসদকে লিড দেবে।
আচ্ছা, একটা জিনিস যেমন দেখতে পাচ্ছি, হলদিয়ায় আপনি তো বিধায়িকা পদে আছেন এবং জেলার মধ্যে সভানেত্রী, তারই মধ্যে হলদিয়ার প্রত্যেকটি কারখানায় কিন্তু ছোটোখাটোভাবেই কিন্তু শ্রমিক বিক্ষোভ লেগেই আছে। আপনি কিন্তু কিছু কিছু সোশ্যাল মিডিয়ায় যেমনটা দেখছি, আপনি কিছু কিছু কারখানায় গিয়ে আশ্বাস দিয়েছেন তাদের দাবি দাবাগুলো মেনে নেওয়ার জন্য, এই নিয়ে আপনি কী বলবেন?
দেখুন, হলদিয়ার কারখানায় সত্যি যে শ্রমিক অসন্তোষ আছে সেটা 2011-র এই টিএমসি সরকার আসার পর থেকেই সেটা শুরু হয়েছে এবং শ্রমিক শোষণ তৃণমূলের সবথেকে ঐতিহ্য। তারা শ্রমিকদের শোষণ করেন, শ্রমিকদের যন্ত্রণার কথা বলেন না, তারা ম্যানেজমেন্টের সঙ্গে নিজেদের আখের গোছানোর জন্য চুক্তি করেন, পয়সার বিনিময়ে কাজে লোক লাগান, এইটা চলছে।
কিন্তু পরে আইনগতভাবে আমরা তার প্রতিবাদ করি এবং শ্রমিকদের যে বিক্ষোভ এবং শ্রমিকদের নিয়ে যে লড়াই, সেই লড়াইয়ে প্রতিনিয়ত এই সরকার হারছে, কিন্তু তারা আইন মানছে না, তারা কোনো রকম নিয়ম মানে না। তাই এই যে সরকারটা চলছে, এ নিয়ম কানুনের কোনো ধার দিয়ে যায় না। শ্রমিকের আইনিভাবে সে জিতে আসার পরেও তাদের কাজে লাগানোর ক্ষেত্রে দুষ্কৃতিকারীরা তারা প্রতিনিয়ত তৃণমূলের ঝান্ডা নিয়ে গেটের সামনে যেভাবে শ্রমিকদের ওপর অত্যাচার করছে, আমি আশা করছি এই লোকসভার নির্বাচনের পরে সেই দিন শেষ হয়ে যাবে। তৃণমূলের এখানে ঝান্ডা ধরে দাঁড়ানোর মতো গেটের সামনে একটাও লোক খুঁজে পাবেন না।
আপনার পিছনে অর্থাৎ পূর্ব দিকে রয়েছে সিএসসি, হলদিয়া এনার্জি লিমিটেড। এই হলদিয়া এনার্জি লিমিটেড কয়েকশো কোটি টাকা তৃণমূলের নির্বাচনী বন্ডে অর্থাৎ চাঁদা দিয়েছে, নির্বাচনী বন্ড দিয়েছে। অথচ সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন এখানকার বেকার যুবকদের আমরা দেখি যে কাজ পাচ্ছে না। এই বিষয়টা এখানে আপনি কীভাবে দেখছেন?
এটা তো আমি আগে বললাম যে তৃণমূল তারা শ্রমিকদের শোষণ করে শ্রমিকদের অধিকার হরণ করছে এবং ম্যানেজমেন্টকে এবং কোম্পানিকে ভয় দেখিয়ে তাদের কাছ থেকে চাঁদা তুলছে, তোলা তুলছে, নিজেদের পকেট ভারী করছে। সেখানে শ্রমিকদের ন্যায্য অধিকার, ন্যায্য পাওনা থেকে তারা বঞ্চিত হচ্ছে। তাই শ্রমিক অসন্তোষ হচ্ছে। আমরা শ্রমিকের পাশে, আমি মূলত প্রতিনিয়ত শ্রমিকের পাশে থেকে লড়াই করেছি, আগামী দিনেও লড়াই করে তাদের অধিকার ফিরিয়ে দেবো, এই আশ্বাস দিতে পারি।
পবিত্র রমজান মাস চলছে, এই মাসে সংখ্যালঘু মানুষদের প্রতি আপনি এই জেলার সভানেত্রী হিসেবে কী বার্তা দেবেন?
আমি এই জেলার শুধু না, আমি সারা পশ্চিমবাংলার সংখ্যালঘু ভাইদের বলবো, যাদের দ্বারা যে দলরা তারা স্বার্থসিদ্ধির জন্য তাদের মিথ্যে কথা বলে ভারতীয় জনতা পার্টির প্রতি একটা বিষ ছড়িয়েছে, তাদেরকে বলবো সেই মিথ্যার বেড়াজাল ভেঙে তারা বেরিয়ে আসুক। ভারতীয় জনতা পার্টি কোনো ধর্মের প্রতি কোনো দুর্ব্যবহার করেনি। তাহলে আমাদের দেখতে হবে, আপনারা উত্তরপ্রদেশে যান, সেখানেও ভারতীয় জনতা পার্টির সরকার, সেখানে একটাও মুসলিম ভাইদের তাদের এলাকা থেকে বেরিয়ে যেতে হয়নি, সেখানে মুসলিমদের ওপর কোনো অত্যাচার হয়নি। তাই তাদের কাছে আমি এই বার্তা দেব, আসুন একসঙ্গে এই ভারতবর্ষের যে ঐতিহ্য, সমস্ত মানুষের সেবা করা, সমস্ত মানুষের পাশে থাকা, সকলে একসঙ্গে উন্নয়নে অংশগ্রহণ করা, সকলে মিলে আমরা সেই কাজ করব। তাদের প্রতি এই বার্তাই আমার থাকবে।
হলদিয়া দুর্গাচক টাটা স্টিলে কয়েকদিন আগেই দেখেছিলাম থালা হাতে করে নিয়ে বিক্ষোভ, এ এক অভিনব বিক্ষোভ। এই বিক্ষোভের এই যেমনটা আমাদের যেমন প্রার্থী আছে, সে প্রার্থী কি এই নিয়ে কিছু বলতে চান, দাবি দাবা কিছু রাখতে চান?
না, এটা ম্যানেজমেন্ট এবং তৃণমূলের একটা অনৈতিক চক্রান্তের শিকার হয়েছে ওই শ্রমিকরা।
আমরা ম্যানেজমেন্টের কাছে দাবি রেখেছি, ম্যানেজমেন্ট আশ্বস্ত করেছেন যে তাদেরকে আবার পুনরায় কাজে বহাল করবেন। আমরা কিছু সময় দিয়েছি, সেই সময়ের মধ্যে না হলে আমরা বৃহত্তর আন্দোলন করব শ্রমিকদের নিয়ে।